হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের রান্নাঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর তার সাথে তোমাদের সময় খরচ অনেকটাই বাঁচবে। তো চলো শুরু করা যাক। এই ধরনের যে প্লাস্টিকগুলো হয় দেখতে অনেকটা ফয়েল পেপারের মতন লাগে আর ফয়েল পেপারের মতনই এটা কাজ দেয়। এই ধরনের প্লাস্টিক সাধারণত আমাদের বাচ্চাদের খাবার যেমন হরলিক্স, কমপ্লেন বা পিডিয়াশোর, মানে যাই খাবার আনো তার মধ্যে এটা প্যাকিং থাকে, মানে খাবারটা এর মধ্যে প্যাকিং থাকে। তো এটা ফেলে দিয়ে আমরা সাধারণত, কিন্তু এটা ফেলে না দিয়ে এটা অনেক কাজেই লাগাতে পারো। তো আমি কিন্তু এই ধরনের পেপারগুলো ফেলে দিই না, এটা কিন্তু আমি অনেক কাজেই লাগাই। তো আজকে আমি এর দিকে কিছু কাজ করব যেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এখানে আমি দেখলে কিছুটা পেপার কেটে নিলাম আর এইভাবে একটু করে মুড়ে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা ফ্লাক্স, যে ফ্লাক্সের মধ্যে আমরা সাধারণত দুধ, চা বা আমাদের বাচ্চাদের কোনো খাবার মানে লিকুইড জিনিস রাখি। তো সেটা দেখবে মানে পরিষ্কার করলেও তার গন্ধ কিন্তু যায় না, দুধ, চা বা কফির গন্ধ কিন্তু যায় না। তো এর গন্ধ যাওয়ার জন্যে এভাবে যদি পরিষ্কার করো তাহলে একেবারে কিন্তু এর গন্ধ চলে যাবে। তো এখানে আমি সেই পেপারগুলো কিছুটা দিয়ে দিলাম আর দিলাম গরম জল আর একটু সামান্য ভিমবার মানে লিকুইডটা দিয়েছি। আর এইভাবে একটু একে নাড়িয়ে নিতে হবে। এভাবে নাড়িয়ে একে রেখে দাও আধ ঘন্টা মতন। আধ ঘন্টা পর ভালো করে একে পরিষ্কার করে নাও, দেখবে এর ভেতরে গন্ধ তো একদমই চলে যাবে। আর দেখো একদম ভেতরটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখো যদি চা রেখে থাকো তাহলে ভেতরে তো অনেক দাগ হয়ে যায়, সেই দাগগুলো কিন্তু একেবারেই চলে যাবে। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে আর গন্ধও কিন্তু একদমই চলে গেছে। তো যাওয়া যাক পরের টিপসে। তো দেখো এই যে গ্যাসের স্ট্যান্ডগুলো, এগুলো আমরা সাধারণত ডেলি তো পরিষ্কার করি, কিন্তু এই যে স্টিলের স্ট্যান্ডগুলো এগুলো কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়, মানে নোংরাটা বেশি বোঝা যায়। দেখো কতটা নোংরা লাগছে। তো এগুলো যদি আমরা সেই যে পেপার দিয়ে পরিষ্কার করি, মানে এই যে পেপারটা এটা দিয়ে যদি পরিষ্কার করি তাহলে খুব ভালো কিন্তু পরিষ্কার হয়। তো চলো এটা দিয়ে আজকে আমি পরিষ্কার করে দেখাবো। তো এর মধ্যে এর জন্য নিয়ে নিলাম একটা থালা, থালার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ওপর থেকে কিছুটা ভিমবার লিকুইড, আর এর মধ্যে দিয়ে দেব ওপর থেকে একটু গরম জল, আর কিছুক্ষণ রেখে দেবো মোটামুটি আধ ঘন্টা মতন। এতে কি হবে, এটা মানে যদি বেশি নোংরা থাকে তাহলে কিছুটা ভিজে যাবে, মানে আমাদের পরিশ্রমটা কিছুটা কম হবে। ভিজে গেলে তো ভালো করে একটু ছেড়েও যাবে, কম পরিশ্রমে এটা ভালোভাবে ছেড়ে যাবে, সেজন্য এইভাবে ভেজানো। তো এবার যে পেপারটা মানে নিয়েছিলাম তো সে পেপারটা থেকে কিছুটা কেটে নিয়েছি আর এইভাবে একটু ঘষে দিচ্ছি। এইভাবে একটু ঘষে দিলে দেখবে খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। যদি ফয়েল পেপারে করো, ফয়েল পেপারে কিন্তু এই কাজটা খুব ভালো হয়। কখনো যদি ফয়েল পেপার দিয়ে এভাবে পরিষ্কার না করেছো অবশ্যই একবার পরিষ্কার করে দেখো, এগুলো কিন্তু খুব ভালো ছাড়ে।
তো এটাও কিন্তু ফয়েল পেপারেরই কাজ করে। তো এইভাবে যদি একটু ঘষে দেওয়া হয় দেখবে খুব সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমি ঘষে দিলাম, দেখো সাইডগুলো কিন্তু অনেকটাই ছেড়ে গেছে। আর দুটো স্ট্যান্ডই কিন্তু একইভাবে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো কত সুন্দর চকচক করছে, মানে সাইডগুলো যতটা ছাড়াবার আমি ছাড়িয়ে নিয়েছি, দেখো অনেকটাই কিন্তু ছেড়ে গেছে। তো মাঝে মাঝে এইভাবে মানে ফেলে দেওয়া জিনিস দিয়ে পরিষ্কার করে দেখতে পারো। তো চলে যাই পরের টিপসে। এই যে মটরশুঁটি, এখন তো মটরশুঁটির সিজন, আর আমরা আমাদের রান্নাঘরে তো সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতেই থাকি। আর এই মটরশুঁটি ছাড়াবার জন্য একটা একটা করে যদি এইভাবে ছাড়ানো হয় তাহলে এক্সট্রা আলাদা আমাদের সময়ও লেগে যায়। তো আজ আমি তোমাদেরকে দেখাবো খুব সহজেই আর খুব কম সময়ে একসাথে আমরা অনেকগুলো মটরশুঁটি কিভাবে ছাড়িয়ে নিতে পারবো। এতে কি হবে, আমাদের সময়ও অনেকটা বাঁচবে আর আমাদের রান্নাঘরের কাজও অনেক সহজ হয়ে যাবে। তো দেখো যতটা মটরশুঁটি দরকার ঠিক সেই হিসাবেই মানে মটরশুঁটি নিতে হবে। তো আর একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ হালকা উষ্ণ গরম জল, আর তার মধ্যে আমার যতটা মটরশুঁটি লাগবে ততটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে এটাকে আধ ঘন্টা মতন রেখে দেব। তো তার মধ্যে বাকি কাজও সেরে নিতে পারো। এভাবে দিয়ে ভিজিয়ে রেখে দিলে তারপরে রান্নাঘরে বাকি তো আমাদের মেয়েদের অনেক কাজই থাকে, তো সেগুলো সেরে তারপরে এই মটরশুঁটি ছাড়ানোর কাজটা করতে পারো। আধ ঘন্টা পর আমি ফিরে এলাম। তো দেখো আধ ঘন্টা পর মটরশুঁটিগুলো একটা থালা বা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো জলটা একটু বেশি গরম হয়ে গেছিলো, তাই জন্য আমি হাতা করে বার করছি, হাত দেওয়া যাচ্ছে না এখন জলে। তো তোমরা উষ্ণ গরম জল নিলেই মানে কাজটা হয়ে যাবে। তো এবার একটা গ্লাস দিয়ে এইভাবে মটরশুঁটিগুলো নিয়ে এইভাবে একটু গ্লাস দিয়ে যদি চাপো, দেখবে সব মটরশুঁটি খোসাগুলো আলাদা হয়ে যাবে আর মটরশুঁটিগুলো আলাদা হয়ে যাবে। দেখো এইভাবে যদি চেপে করো একসাথে কতগুলো মটরশুঁটি বেরিয়ে আসছে। মানে যদি কখনো বড় সড়ো বাড়িতে কাজ থাকে, মানে বাড়িতে অনেক লোকজন আসবে, গাদা মটরশুঁটি লাগবে ছাড়াবার জন্য, তো এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। টিপসটা কিন্তু খুবই কাজের। আমিও প্রথমবার ট্রাই করছি। তো প্রথমে আমি ভেবেছিলাম হয়তো টিপসটা কাজের নয়, কিন্তু যখন আমি এভাবে ছাড়িয়ে দেখলাম তখন দেখছি না, টিপসটা খুবই কিন্তু কাজের। মানে খুব কম সময়ে আমি অনেকগুলো মটরশুঁটি ছাড়িয়ে নিলাম। তো একইভাবেই তোমরা এই যে বাটি বাটি দিয়েও করতে পারো। যেভাবে গ্লাস দিয়ে করছো সেইভাবে যদি এরকম একটা ধারালো বাটি হয়, সে বাটি দিয়েও কিন্তু এই কাজটা করতে পারো। গ্লাস হোক বা বাটি হোক, যে কোনো একটা জিনিস দিয়ে এভাবে যদি মটরশুঁটি ছাড়াও, দেখবে খুব সহজে মটরশুঁটিগুলো ছেড়ে যাবে আর একসাথে অনেকগুলোই ছাড়বে, টাইমটাও কিন্তু অনেকটাই কম লাগবে।
তো আশা করছি এই টিপসটাও তোমাদের অনেক কাজে আসবে। তাহলে আশা রাখি আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখো কত মটরশুঁটি একসাথে ছাড়ানো হয়ে গেল। তাহলে চলো আজ এই পর্যন্তই।